ফোনের ব্লুটুথের নামটি আসলে এমন এক রাজার থেকে অনুপ্রাণিত যার সত্যি একটি ব্লু কালার দাঁত ছিল। উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত একটি ইলেকট্রনিক ডিভাইসকে আরেকটি ডিভাইসের সাথে কেবল ছাড়া কানেক্ট করা সম্ভব ছিল না। তাই পাঁচটি টেক কোম্পানি মিলে সিদ্ধান্ত নেয় একটি শর্ট রেঞ্জ wireless টেকনোলজি তৈরি করা হবে, যা এই কেবলগুলোকে রিপ্লেস করবে। কিন্তু তাদের এই নতুন টেকনোলজির জন্য একটি নাম দরকার ছিল। এই সময় ইন্টেলের ইঞ্জিনিয়ার জিম কার্ডিকের মাথায় একটি আইডিয়া আসে। তিনি সম্প্রতি একটি বইয়ে দশম শতাব্দীর ডেনমার্কের রাজা হারাল্ড গারামসনের কথা পড়েছিলেন। এই রাজাকে মানুষ হারাল্ড ব্লুটুথ নামে চিনত, কারণ তার একটি পচা দাঁত ছিল যা দেখতে গাঢ় নীল রঙের মতো লাগতো। তার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ছিল ডেনমার্ক এবং নরওয়ে, যারা একে অপরের শত্রু ছিল, এই দুই দেশকে একত্র করে একটি একক রাজ্য তৈরি করা। জিম কার্ডিকের তখন মনে হলো ঠিক যেমন রাজা হারাল্ড ব্লুটুথ এই দুই দেশকে ইউনাইট করেছিলেন, তেমনি এই নতুন wireless টেকনোলজি আলাদা আলাদা ডিভাইসকে একসঙ্গে যুক্ত করছে। তাই তিনি এর নাম হিসেবে bluetooth সাজেস্ট করেন। এমনকি ব্লুটুথের লোগোটিও ওই রাজার থেকেই অনুপ্রাণিত। সেই সময় ডেনমার্কে লেখার জন্য ভাইকিং রুনস নামে বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করা হতো। ডিজাইনাররা হারাল্ড ব্লুটুথের নামের ইনিশিয়াল এইচ এবং বি নেন, সেগুলোকে ভাইকিং রুনসে কনভার্ট করেন এবং তারপর দুটোকে একসাথে মিলিয়ে দেন। আর সেভাবেই তৈরি হয় আজকের পরিচিত bluetooth লোগো।